রাজীব ভট্টাচার্য, ডক্টর মানিক সাহা, সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী, জেপি নাড্ডাজি, আমরা ত্রিপুরা মহিলাদের সঙ্গে দাঁড়াই। ত্রিপুরা মহিলাদেরকে আমি মুখ্যমন্ত্রী থাকাকালীন 33% সরকারি চাকরিতে রিজার্ভেশন দিয়েছি। কমিউনিস্টরা কি দিয়েছে? কমিউনিস্টরা তো নারী সমিতি করাতো, এই নারী সমিতি করিয়ে কি দিয়েছে? আমাকে একটা বলতে পারবেন আমরা এটা দিয়েছি? কিছু না। তারপরে এই 33%-এর উপরে মাননীয় প্রধানমন্ত্রীজি মহিলাদেরকে এমপি এমএলএ বানানোর জন্য 2029 থেকে 33% রিজার্ভেশন এমপি এমএলএ মধ্যে থাকবে। যুবদের কমিউনিস্টরা কি দিয়েছে? এই ত্রিপুরা রাজ্যে আসার পর 2018-তে যখন মুখ্যমন্ত্রী হয়েছে, আমার সামনে সবচাইতে বড় চ্যালেঞ্জ ছিল ড্রাগস। আমি নেশামুক্ত ত্রিপুরা স্লোগান দিয়েছিলাম। বিপ্লব দেব কারোর সঙ্গে কম্প্রোমাইজ করেনি। কোন নেশা কারবারি বলতে পারবে না বিপ্লব দেবের সঙ্গে এসে বসতে পেরেছে। জানে আনজানে হতে পারে, কিন্তু কোনো মায়ের ছেলের লোকসান হোক, ট্যাবলেট খাওক, নেশা করুক, ইঞ্জেকশন লোক, বিপ্লব দেব মনে প্রাণে সেটা করেনি। কিন্তু কারা এনেছে এখানে ড্রাগস? কারা এনেছে ইয়াবা ট্যাবলেট ত্রিপুরাতে? কারা এনেছে ব্রাউন সুগার? আমরা ছোটবেলাতে শুনতাম না ত্রিপুরাতে ব্রাউন সুগার আর এই ড্রাগসের ব্যাপার। এই কমিউনিস্টের ক্যাডাররা এনেছে এখানে, এরাই ত্রিপুরাতে এনেছে। এরা ত্রিপুরার জনতাকে, ত্রিপুরার নওজোয়ানকে তৃণমূলে বিনাশ করার জন্য ড্রাগসের রাস্তা তৈরি করেছে। ড্রাগসের নওজোয়ানরা থাকবে আর কমিউনিস্টরা লাগাতার রাজ করবে, এই ছিল কমিউনিস্টের মূল মন্ত্র। কিন্তু ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর মনে প্রাণে আমি ড্রাগস ফ্রি ত্রিপুরা করার জন্য বহু প্রচেষ্টা করেছি। এই কমিউনিস্ট আর কংগ্রেস, একজন তো মন্ত্রী ছিলেন আমার সঙ্গে, উনি আমি সিএম থাকাকালীন আমাকে বলে, "তুমি এত কেন লাগছো ওই নির্বাচনে? তুমি মানিক সরকারের মতো ভালো মানুষ হয়ে থাকো, আমরা পেছন দিয়ে এটি করি, কিচ্ছুই তো না।" আমি বলেছি, আমাকে ত্রিপুরার মানুষ বিশ্বাস করে বসিয়েছে, বিপ্লব দেব मर जाएगा, इसके साथ कॉम्प्रोमाइज नहीं करेगा।
আজ বনমালীপুরের মানুষের কাছে আমি, প্রতিটি পৃষ্ঠা প্রমুখের কাছে আমি নিবেদন করব, আপনারা বাড়িতে বাড়িতে যাচ্ছেন, আমার কাছে এসে বলে, "দাদা, বাড়িতে গেলে মানুষ বলে, বিপ্লব বাবুরে লই আয়েন।" বলেনি? বাড়িতে যাওয়ার পর বলে মানুষে, বলে যে প্রার্থীকে নিয়ে আসুন, একবার প্রার্থীর সঙ্গে দেখবো, কথা বলবো। আমার ইচ্ছা হয় বনমালীপুরের সবার কাছে যাওয়ার জন্য, সবার বাড়ি একবার গিয়ে দেখি। বনমালীপুরের মানুষ আমাকে অনেক খাইয়েছে।